দর্শক, একটি বিষয় আমি লক্ষ্য করেছি, এই মুহূর্তে গৌরীপুর বাজারে মোড়ের মধ্যে আমরা জানি এই কুরবানির গোস্ত কিন্তু এক ভাগ গরিবের মাঝে বিলিয়ে দেওয়া হয় এবং সে বিলিয়ে দেওয়ার পর কিন্তু তারা এই গোস্তগুলো বাড়িতে নিয়ে যায়। এরপর কিন্তু তারা পাকশাক করে খাওয়ার জন্য প্রস্তুতি নেয়। কিন্তু এই বিষয়টি লক্ষ্য করি নাই। আসলে যারা গরিব অসহায়, তারা কিন্তু এই এই গোস্ত কত টাকা বিক্রি করে? আপনারা গোস্ত বিক্রি করে দেন? গোস্ত কি বিক্রি করে দেন? বিক্রি করে দেন? হ্যাঁ? এই কয় টাকার বিক্রি হয়? কয় টাকা বিক্রি হয়?
কে?
দাঁড়ান, দাঁড়ান। কয় টাকা বিক্রি হয়? হ্যাঁ?
কোন সময়? হ্যাঁ?
কে? এরা, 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 এরা। এরকম ঈদের একেবারে সন্ধ্যা পর্যায়ে একটা জিনিস লক্ষ্য করেছি আপনারা, এই জিনিসটি, এই বিষয়টি আসলে আমার কাছে ভালো লাগছে। আসলে এই জিনিসটি।